আসসালামু আলাইকুম, নমস্কার সকল চাষি ভাই বন্ধুদেরকে। আজকে আপনাদের জন্য একটা সুখবর। তো আমি এসেছি আবার নতুন একটা সুখবর নিয়ে এসেছি আপনাদের জন্য। যেনারা তরমুজ চাষ করেন আপনাদের জন্য বহুতই একটা সুন্দর খবর। তো আপনারা বিভিন্ন ধরনের হয়তো কোম্পানির বীজ চাষ করেন, তো আজকে নিয়ে এসেছি বিএনআর কোম্পানির তরমুজের বীজ, খুবই সুন্দর। তো এখানে আমি আজকে আসছি ধুবড়িতে, ধুবড়ির সিনামারিতে। তো এখানে আমাদের একজন চাষি ভাই আছে, উনি অনেক বড় চাষি, অনেকটাই চাষ করছে। তারই মধ্যে আমাদের বিএনআর কোম্পানির Suger King নামের তরমুজ চাষ করছে। আর আপনাদেরকে বোঝাইতে চাই, এই সুগার কিংয়ের মধ্যে কিছু একটা লুকিয়ে আছে। সুগার মানে তো জানেনই আপনারা, চিনি, কিং মানে রাজা। তো আপনারা শুনতেই পারছেন নামটার মধ্যেই কিছুটা শক্তি আছে। Suger King মানে হচ্ছে আপনার চিনির রাজা, তার মানে মিষ্টি অনেক হবে। তার মধ্যে কালার কীরকম হবে সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো, লাগে আপনাদেরকে কাইটে দেখাবো। আর এখানে আমাদের যারা চাষি ভাই আছে তাদেরকে আমরা কিছু কিছু খাওয়িয়ে দেখাবো। তো সরাসরি দেরি না করে চাষি ভাইয়ের সাথে কথা বলি। আর কিছু ভিডিও দেওয়া থাকবে, আপনারা দেখবেন তরমুজটা কীরকম প্রোডাকশন হয়েছে। আর সাইজগুলো খুবই সুন্দর হয়েছে, আমারটা খুবই ভালো লাগছে। তো আপনাদের কাছে কীরকম লাগে আপনারাও বলবেন, আর কমেন্ট করতে বলবেন না কে কোন জায়গার থেকে তরমুজ চাষ করেন। তো আপনাদেরকে লাগলে আমরা বীজ যোগান দিব। তো আসেন দেরি না করে আমাদের চাষি ভাইয়ের সাথে কথা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ইনি হচ্ছে আমাদের চাষি দাদা। তো ইনি ক্ষেত করছে আর কি, তরমুজ ক্ষেতটা। তো দাদা আপনার পরিচয়টা যদি প্রথমে বলতেন।
আমার নাম মজনু আহমেদ, আমি ধুবড়ি ডিস্ট্রিক্ট বাড়ি আমার।
আপনার গাঁওটা
আমার গাঁও বিলাসীপাড়া হাতিপোতা। আমি এখানে তরমুজ চাষ যে জায়গা করছি এই জায়গাটার নাম হলো চিনামারি।
চিনামারি। তো আপনার দেখছি দূর দূর থেকে অনেকখানি জমি, তার মানে এখানে আইডিয়া করা গেছে অনেকখানি জমি আছে আপনার তরমুজ চাষ করছেন
হ্যাঁ, এখানে আমাদের তরমুজ চাষ 20 বিঘার মতো আছে।
20 বিঘা। তো বিভিন্ন ধরনের তরমুজ চাষ করছেন, তারই মধ্যে আমাদের বিএনআর কোম্পানির তরমুজ একটা চাষ করছেন।
আমি এখানে আমার 4টা তরমুজের বীজ লাগানো আছে, তার মধ্যে বিনারটা আছে।
তো তরমুজের নামটা কি মনে আছে আপনার?
আমি এটা BNR company sugar king.
বিএনআর কোম্পানির Sugar king. তো Suger King বলতে আপনি কি বুঝেন?
সুগার হলো মানে মিষ্টি, চিনি, সুগার মানে চিনি বোঝা, আর কিং মানে রাজা।
হ্যাঁ, কিং মানে রাজা। তো আপনারা বুঝতেই পারতেছেন Suger King, সুগার মানে তো চিনি, চিনি মানে মিষ্টি না হলে কিন্তু আপনারা খাবেন না, খাবেন কি? খাবেনও না, বাজারে চলবেও না। তো দাদা আপনি মার্কেটে নিয়ে গেছেন, তাতে চাহিদা কীরকম আমাদেরটা?
না, মালের এটা চাহিদা ভালো আছে।
তো
মিষ্টি কাস্টমারে চায় যে মিষ্টি যেটা ভালো হবে সেটা, হ্যাঁ, লাল কালারটা ভালো হওয়া লাগে।
মিষ্টি হোক বা টকটকা কালার হোক, তো আপনাদেরকে আমরা কাইটাও দেখাবো। তো আপনি যে বিভিন্ন ধরনের এই বীজ লাগাইছেন বা অন্যান্য কোম্পানির তরমুজ চাষ করছেন, তো আমি নিজে দেখলাম কিছুটা তরমুজ আছে অন্যান্য কোম্পানির, মানে ছোটো বড় বহুত গ্যাপ আছে। তো আর আমি যেটা বিএনআর কোম্পানির দেখতেছি, এটার মধ্যে কি দেখতেছেন আপনি?
এটার মধ্যে আপনার লয়েস ধরেন যেটা চলবে না সেটা তো বাদ, লয়েসটা আছে 2 কেজি, উপরে আমার 5 কেজি অবধি আছে।
যে সাইজটা খুবই সুন্দর।
সাইজটা খুব সুন্দর আছে, ভিতরে কালারও ভালো আছে, লালটা বেশি আছে, মালটা মিঠাও ভালো আছে।
তো গাছের রোগ বেমার বলতে
গাছের রোগ বেমার বলতে অন্য অন্য গাছের থেকে বেমার এটা কম আছে, খুবই কম আছে।
খুবই কম আছে, তো চাষি ভাই বন্ধুরা, আপনারা নিজ মুখে শুনলেন আমাদের চাষিদের কাছে, তো রোগ বেমার খুবই কম আছে অন্য অন্য কোম্পানির তরমুজের চেয়ে। তো আপনারা যেনারা তরমুজ চাষ করতে চান, বিএনআর কোম্পানির তরমুজটা, এই যে দাদা আপনার 20 বিঘা বা 15 বিঘা চাষ আছে তাই না, ওইখানে আপনারা 4-5 বিঘা আমাদের বিএনআর কোম্পানির করছেন।
হ্যাঁ, বিএনআর কোম্পানি
তো যারা তরমুজ চাষ করেন, তো আপনারা বড় চাষি আমি জানি, তো যারা 2 বিঘা চাষ করবেন, 1 বিঘা আমাদেরটা লাগান, আমি তো গ্যারান্টি দিচ্ছি 1 বিঘা যদি লাগান আপনি নেক্সট টাইমে এই বিএনআর কোম্পানির তরমুজ ছাড়া ইনশাল্লাহ আপনি করবেন না, এত ভালো। তো আশা রাখলাম আপনাদের কাছে। আর আপনারা আসেন তাহলে কাইটে একটা দেখ। তো এখন কাইটে দেখানো হচ্ছে, কালারটাও আপনারা দেখবেন। আর আমরা এখানে যারা উপস্থিত আছি চাষি ভাই বন্ধুরা বা আমরা কোম্পানির লোক সবাই কাইটা খাইয়ে টেস্ট করে দেখব। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার হইছে। এই কালার বাজারে নিলে একদম সবচেয়ে আগে যাবে আমি তো আশা করি। ভাই কালারটা কিরকম হয়েছে?
সব ভালো আছে, ভালো লাগছে খুব।
কাকু কালারটা কিরকম হয়েছে? তোমরা কাউ কালারটা কিরকম লাগছে? কালার ভালো আছে ইনশাআল্লাহ। এখন খাইয়ে দেবো আমরা অল্প অল্প। হ্যাঁ
হ্যাঁ, দেখেন।
অল্প অল্প খাই। আমাদের স্যার আছে, স্যার খাই দেখবে সবাই। যদি কাটতে লাগে কাটেন, আমরা যদি আপনাদের কিছু টাকা দিতে লাগে আমরা দিব। তো ভাই খাওয়ার পরে কিরকম পাইলেন? মিষ্টি আছে না নাই? মিষ্টি আছে, ঠিক আছে ইনশাআল্লাহ।